গল্পের শুরুতেই আমাদের দেখানো হয় সিয়ানয়াং শহর, যেখানে সবাই নিজেদের জীবন বাঁচাতে ছোটাছুটি করছে, কারণ এই শহরে একটি বিশাল অ্যানাকন্ডা সাপ এসে পড়েছে, যা দেখতে খুবই ভয়ঙ্কর। সাপটি বিল্ডিংয়ের উপরে উড়তে শুরু করে। ঠিক তখনই আমরা এক দম্পতিকে দেখতে পাই, যারা একসাথে সময় কাটাচ্ছিল। তারা দুজনেই অ্যানাকন্ডা সাপটিকে দেখে ভয় পেয়ে যায়। অ্যানাকন্ডাটি পুরো বিল্ডিংয়ের ওপরে চড়ে যায় এবং ভীষণ রাগে গর্জন করতে থাকে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা এই সিনেমার প্রধান চরিত্রকে দেখি, যার নাম নাজেই। সে অ্যানাকন্ডা সাপের খবর দেখে ভয় পেয়ে যায়, যা দেখে তার মেয়ে নিনি তাকে বলে, ভয় পেও না, টিভিতে যা দেখানো হয় তার সবই মিথ্যা। এই কথা শুনে নাজেই তাকে বলে যে তার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। এরপর নাজেই তাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়। পরের দৃশ্যে আমাদের শহরের রাস্তার বাজার দেখানো হয়, যেখানে লোকেরা খুব খুশি হয়ে নিজেদের কাজ করছে। তখনই আমরা নিনিকে দেখি যে তার বাবার সাথে স্কুল যাচ্ছিল আর নজেই গ্যাস সিলিন্ডার ডেলিভারির কাজ করেন। তখনই নিনির ক্লাসের শিক্ষিকা তাকে ডাকেন এবং নিজের সাথে স্কুলে নিয়ে যান, আর নজেই এখান থেকে নিজের কাজে যান। এরপর আমরা একটি রেস্টুরেন্ট দেখি, যেখানে নজেই গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার জন্য যান। তখনই তিনি বাল্বের ওপরে একটি সাপকে দেখেন, যা তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল। সেই সময় আমরা এই রেস্টুরেন্টের মালকিনকে দেখি, যার নাম চুন, যিনি লোকজনকে খাবার দিচ্ছিলেন। তখনই আমরা নজেইকে দেখি, যিনি সেই সাপটিকে দেখছিলেন। তখনই সেই সাপটি নিচে পড়ে যায়, যা দেখে তিনি ভয় পেয়ে যান এবং রেস্টুরেন্টের মালকিনকে বলেন, এখানে সাপ আছে। এই কথা শুনে মালকিন সাথে সাথে নজেইয়ের কাছে যান এবং নজেইকে বলেন, এখানে কোনো সাপ নেই, তুমি কেবল সাপের ওয়াইন, স্নেক ওয়াইন দেখে ভয় পাচ্ছ। এবং তিনি নজেইকে সেখানে অর্ডার দিতে থাকেন। সেই সময় আমরা সেই মেয়েদের দেখি, যাদের মধ্যে একজন মেয়ে তার বন্ধু সিসিকে বলছিল, সিসি, ওটা তোমার বাবা না যিনি এত নোংরাভাবে থাকেন? আর বন্ধুরা, নজের মেয়ে নিনি ও সিসি আলাদা থাকে, কারণ সিসি তাকে পছন্দ করে না। তখনই নজেই সিসিকে দেখে ফেলেন এবং তার কাছে নিজের ফোন দেখানোর জন্য যান, যাতে গান বাজছিল। এটা দেখে সিসির সব বন্ধুরা হাসতে শুরু করে। এটা দেখে সিসি খুব রেগে যায় এবং সবাইকে নিয়ে এখান থেকে তাদের ক্লাসে যায়। যখন সিসি ক্লাসে যায়, তখন দেখে যে সবাই তার বাবাকে নিয়ে মজা করছে। তখনই একটি ছেলে সিসির সামনে একটি সাপ ছুঁড়ে ফেলে দেয়, যাতে সে ভয় পেয়ে যায়। সেই সময় একটি ছেলে বলে, তুমি একদম তোমার বাবার মতোই ভীতু। এই কথা শুনে সিসি তাকে মারে। তখনই আমরা ক্লাসের দরজার কাছে সেই বিশাল অ্যানাকন্ডা সাপটিকে দেখতে পাই। সেই সময় অ্যানাকন্ডা ক্লাসের একটি মেয়েকে খেয়ে ফেলে। এটা দেখে সব বাচ্চারা ভয় পেয়ে যায় এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য ক্লাসরুম থেকে বাইরে দৌড়াতে শুরু করে। কিন্তু অ্যানাকন্ডা এক এক করে সব বাচ্চাদের খেতে শুরু করে।
অন্যদিকে নাজেই গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছিল, তখন সে দেখতে পায় চারিদিকে সবাই ভিডিও রেকর্ড করছিল, কারণ আবহাওয়া খুব খারাপ হচ্ছিল। তখন সবাই সামনের কি আছে দেখতে যাওয়ার জন্য যায়। এটা দেখে নাজেই তখন দেখতে যায়, তখনই রাস্তার ভেতর থেকে একটি বিশাল অ্যানাকন্ডা সাপ বাইরে বেরিয়ে আসে। সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখনই অ্যানাকন্ডাটি রাগে খুব জোরে গর্জন করে এবং সকলের দিকে এগিয়ে আসে। নজেই নিজের জীবন বাঁচানোর জন্য এখান থেকে দৌড়াতে শুরু করেন। তখন আমরা দেখতে পাই নজের মেয়ে নিনি তার ক্লাসে আটকে গিয়েছিল এবং সে দরজার তালা ভাঙার চেষ্টা করে, কিন্তু তা ভাঙে না। ঠিক সেই সময় এখানে অ্যানাকন্ডা সাপ চলে আসে, যা সিসিকে দেখে তাকে খাওয়ার জন্য এগিয়ে যায়। কিন্তু সিসি একটি রডের সাহায্যে বেঁচে যায়, যাকে সাপটি খেতে পারে না। তখনই এখানে নজেই চলে আসেন, যিনি রডের সাহায্যে অ্যানাকন্ডা সাপটিকে থামান। এটা দেখে নিনি সেখান থেকে বাইরে বেরিয়ে আসে এবং দুজনেই এখান থেকে বেঁচে পালিয়ে যায়। এরপর আমরা বাজার দেখি, যেখানে বিল্ডিংয়ের ওপরে একটি বিশাল অ্যানাকন্ডা চলে আছে। এখানে আমরা জানতে পারি যে এই শহরে অনেকগুলো অ্যানাকন্ডা চলে এসেছে এবং লোকেরা নিজেদের জীবন বাঁচানোর জন্য দৌড়াচ্ছে। এরপর আমরা নিনিকে দেখি, যে একটি টিকটিকিকে দেখে, যাকে লোকেরা তাদের পা দিয়ে পিষে মারছিল। এটা দেখে নিনি তার কাছে যায় এবং নিজের ব্যাগের ভেতরে রেখে নেয়। কিন্তু তখনই এখানে অ্যানাকন্ডা চলে আসে। অ্যানাকন্ডাকে দেখে শিক্ষক নিনিকে নিজের বাড়ি নিয়ে যাওয়ার জন্য আসে। তখন এখানে নজেই চলে আসেন এবং সে নিনিকে সরিয়ে ফেলে। এরপর অ্যানাকন্ডা তাদের পিছনে লেগে যায়। এটা দেখে সবাই একটি রাস্তার দিকে দৌড়ায়, কিন্তু রাস্তা বন্ধ থাকে। কিন্তু তখনই এখানে অ্যানাকন্ডা চলে আসে, যা দেখে তিনজন লুকিয়ে পড়ে। ডক্টর গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য এখান থেকে পালাতে শুরু করেন এবং ভয়ে নিজেদের মধ্যে বলতে থাকেন, অ্যানাকন্ডাটা কত বড়! তখনই তিনি নজেই এবং তার বাচ্চাদের দেখেন এবং এদের সবাইকে বলেন, কি দেখছ, নিজেদের জীবন বাঁচানোর জন্য এখান থেকে পালাও। এবং সবাই একটি বাড়ির ভেতরে লুকিয়ে থাকার জন্য যায়, যেখানে আরও কিছু লোক লুকিয়েছিল। এর পরের দৃশ্যে আমাদের এই শহরের ব্যবসায়ী ডেভিডকে দেখানো হয়। তখনই তার একজন লোক তার কাছে আসে, যিনি তাকে বলেন, বস, আমরা এটা জানি না যে সাপগুলো এত বড় কিভাবে হলো এবং এখন সাপগুলো লোকজনকে মেরে খাচ্ছে। ডেভিড বলেন, এটা তোমার ভুল, কিন্তু এখন এই সব সাপ আমার খুব কাজে আসবে এই শহরের মানুষদের এখান থেকে তাড়ানোর জন্য। এই কথা শুনে গবেষকটি খুব খুশি হন এবং এখান থেকে যেতে শুরু করেন। এটা দেখে ডেভিড তার উপরে গুলি করে তাকে মেরে ফেলে এবং ডেভিড তার সব লোকদের বলেন, এমন লোকজনকে ডাকো যারা সাপের সাথে লড়াই করতে পারবে। তখনই ডেভিডের সহকারী তার বসকে জিজ্ঞাসা করেন, বস, সেই লোকদের কি হবে যারা নিজেদের বাড়িতে আটকে পড়েছেন? ডেভিড তাকে বলেন, যদি তারা এখান থেকে যেতে চায় তবে তাদের চুক্তিতে স্বাক্ষর করতে হবে। যে কেউ আমাকে নিজের সম্পত্তি দেবে না সে নিজেই মারা যাবে। আসলে বন্ধুরা, ডেভিড চান যে তিনি এই শহর থেকে লোকজনকে তাড়িয়ে একটি পর্যটন কেন্দ্র তৈরি করবেন, যাতে তিনি আরও বেশি টাকা উপার্জন করতে পারেন।
এরপর আমরা বৃদ্ধ লোক এবং বাকি লোকজনকে দেখি, যেখানে নিনি তার টিকটিকিকে খাবার খাওয়াচ্ছিল। এটা দেখে বৃদ্ধ লোকটি তাকে বলেন, এখানে আমাদের কাছে খাবার নেই, আর তুমি টিকটিকিকে খাবার খাওয়াচ্ছ কেন? চুন সবাইকে বলেন, শুনছেন তো সবাই, আমরা এখানে ছোটবেলা থেকে থাকি, কিভাবে এই জায়গা ছেড়ে চলে যাব? আর ওই কোম্পানি আমরা চলে যাওয়ার পর এখানে পর্যটন কেন্দ্র বানাতে চায়। আমার মনে হয় এই সব সাপ তাদের দ্বারাই পাঠানো হয়েছে। তখনই একজন লোক বলেন, আমাদের পুলিশের কাছে ফোন করা উচিত। এরপরে নজেই ফোন করার জন্য যান। এটা দেখে নজেই সিসিকে দূরে নিয়ে যান এবং শান্ত করেন। এরপর আমরা ডেভিডকে দেখি, যিনি তার সহকারীর সাথে সময় কাটাচ্ছিল। তখনই তিনি সৈনিকদের দেখেন, কিন্তু তখনই এখানে অ্যানাকন্ডা চলে আসে, যা দেখে সবাই ভয় পেয়ে যায় এবং সৈনিকরা অ্যানাকন্ডার উপর গুলি চালাতে শুরু করে। এটা দেখে অ্যানাকন্ডা সবাইকে মেরে খেতে শুরু করে। এটা দেখে সবাই পালাতে শুরু করে। তখনই আমরা বৃদ্ধ লোক এবং বাকি লোকজনকে দেখি, যারা আবার সেই বাড়ির ভেতরে যান, কিন্তু নজেই নিনিকে নিয়ে আসার সময় পিছনে পড়ে যান। তখনই এখানে অ্যানাকন্ডা সাপ চলে আসে, যা দেখে সবাই দরজা বন্ধ করে দেয়, যাতে নজেই ভেতরে যেতে না পারেন, এবং দরজা খোলার জন্য বলেন। কিন্তু বৃদ্ধ লোক এবং লিয়াং দরজা খোলেন না, কারণ তারা যদি এমনটা করেন তবে অ্যানাকন্ডা সাপ ভেতরে আসতে পারে। কিন্তু তখনই এখানে অ্যানাকন্ডা সাপ চলে আসে, যা দেখে নজেই নিনিকে লুকিয়ে দেন। তখনই অ্যানাকন্ডা তার সামনে চলে আসে, যা দেখে তিনি ভয় পেয়ে যান এবং অ্যানাকন্ডা তার ওপর আক্রমণ করে। এটা দেখে নজেই তা থেকে বাঁচেন এবং তার ওপর আক্রমণ করেন, কিন্তু সাপটি বেশি শক্তিশালী হয় এবং সে তার লেজ দিয়ে তার ওপর মেরে তাকে নিচে ফেলে দেয়। তখনই নিনি তার বাবাকে সাপের সাথে লড়তে দেখে তাদের দিকে যায়। এই আওয়াজ শুনে সিসি সঙ্গে সঙ্গে নিজের বাবাকে দেখেন এবং নিনি একটি আগুন নেভানোর যন্ত্র সাপের দিকে নিয়ে যায়। তখনই সাপটি গাড়ি ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং নজেয়ের দিকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়। নিনি সেই আগুন নেভানোর যন্ত্রটি সাপের উপর ছেড়ে দেয়, যাতে সাপটি কিছু দেখতে পায় না। এটা দেখে নজেই নিনিকে নিয়ে সঙ্গে সঙ্গে দরজার কাছে যান। তখনই বৃদ্ধ লোকটি দরজা খোলেন, যাতে দুজনেই ভেতরে চলে আসে এবং নজেই নিজের দুই মেয়েকে ধরে কাঁদতে শুরু করেন। তখনই শহরের মাইকে ঘোষণা করা হয়, তাড়াতাড়ি চুক্তিতে স্বাক্ষর করুন, নয়তো সবাই মারা যাবেন। তখনই বৃদ্ধ লোকটি সবাইকে বলেন, যে কোম্পানিতে আমি কাজ করেছিলাম, আজ সেই কোম্পানি আমাদের লোকজনকে মারতে চাইছে। সেই সময় সবাই ভাবতে থাকে যে আমরা এখান থেকে বাইরে কিভাবে বের হব। তখনই বৃদ্ধ লোকটি বলেন, আমার একজন বন্ধু আছেন যিনি আমাদের এখান থেকে দূরে নিয়ে যেতে পারেন। এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় এবং এখান থেকে ওপরে যান এবং হেলিকপ্টারকে দেখে তাকে নিজেদের কাছে ডাকেন। বৃদ্ধ লোকটির বন্ধু তাকে দেখে তার কাছে আসেন। তখনই এখানে বিশাল অ্যানাকন্ডা সাপ চলে আসে, যা হেলিকপ্টারের ওপর আক্রমণ করে তাকে ধ্বংস করে দেয়।
এবং সবাই নিজেদের জীবন বাঁচানোর জন্য অ্যানাকন্ডাকে বিভ্রান্ত করেন এবং দড়ির সাহায্যে বিল্ডিং থেকে নিচে নামেন। তখনই তার কাছে বৃদ্ধ লোকটি সবাইকে একটি বাসের ভেতরে বসিয়ে এখান থেকে চলে যেতে বলেন। আর সিসি তার বাবা অর্থাৎ নজেইকে বাসের ভেতরে বসান এবং সবাই এখান থেকে একটি নির্জন জায়গায় যান, যেখানে তাদের বাসের পেট্রোল শেষ হয়ে যায়। এবং বৃদ্ধ লোকটি সবাইকে বলেন, এবার অ্যানাকন্ডা আমাদের ছাড়বে না। তখনই নিনি একটি ট্রেন দেখতে পায়, যা দেখে সবাই তার ভেতরে বসার জন্য যান। এরপর আমাদের ডেভিডকে দেখানো হয়, যার কাছে তার একজন লোক আসেন এবং তার বসকে বলেন, শহরের লোকেরা চুক্তিতে স্বাক্ষর করছে না। এই কথা শুনে ডেভিড তাকে পাথর দিয়ে মারেন এবং বলেন যে কাউকে বাইরে জীবিত যেতে দিও না, এবং তিনি ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দেন যাতে সব সাপ আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এদিকে আমরা বৃদ্ধ লোকটিকে দেখি, যিনি ট্রেন স্টার্ট করার চেষ্টা করছিলেন। এটা দেখে নিনি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করেন, আপনি কি ট্রেন চালাতে জানেন? এর উত্তরে কেনি তাকে বলেন, এমনি এমনি আমি এত বুড়ো হয়ে যাইনি। তখনই আমরা ট্রেনের ভেতরে দেখি যিনি সিসিকে একটি ললিপপ দেন খাওয়ার জন্য, কারণ তার খুব খিদে পেয়েছিল। আর যখন চুন বসেন তখন তিনি ভয় পেয়ে যান, কারণ সেখানে সিটের নিচে একজন লোক লুকিয়েছিল। সেই সময় আরও কিছু লোক বাইরে বেরিয়ে আসে এবং সবাই বলে যে আমরা সাপ থেকে বাঁচার জন্য এখানে লুকিয়েছিলাম। তখনই বৃদ্ধ লোকটি ট্রেন স্টার্ট করে দেন। এটা দেখে নিনি খুব খুশি হয়। এদিকে আমরা ট্রেনের ভেতরে লোকজনকে দেখি যারা ভাবছেন যে এবার আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাব। তখনই তারা সিটের ওপর দিয়ে হেঁটে যাওয়া অনেক সাপ দেখতে পায়। তখনই এদের সবার কাছে একজন লোক আসেন যিনি খুব ভয় পেয়েছিলেন। এটা দেখে নজেই তাকে মারতে যাবেন, কিন্তু তখনই সে সবাইকে জানায়, আমি একজন গবেষক। এই কথা শুনে লিয়াং গবেষকটিকে জিজ্ঞাসা করেন, সাপগুলো এত বড় কেন হচ্ছে? গবেষকটি বলেন, এই সাপগুলো পরীক্ষামূলকভাবে তৈরি করা হয়েছিল এবং সব ল্যাব থেকে পালিয়ে শহরের দিকে চলে গেছে, যাদের ধরার জন্য আমাদের গ্রুপ গিয়েছিল, কিন্তু কেউ বাঁচেনি, সবাই মারা গেছে। তখনই লিয়াং তাকে জিজ্ঞাসা করেন, তুমি এখানে কি করার জন্য এসেছ? এর উত্তরে তিনি বলেন, আমি একটি টিকটিকি খুঁজছি যা পরীক্ষা করার সময় ল্যাব থেকে পালিয়ে গেছে। সেই টিকটিকিটি খুবই বিপজ্জনক, আমাকে খুব দ্রুত তাকে ধরতে হবে, নয়তো যখন সে বড় হয়ে যাবে তখন সে সবাইকে খেতে শুরু করবে। তখনই গবেষকটি তার ডিটেক্টর ডিভাইস দিয়ে তাকে খুঁজতে শুরু করেন। সেই সময় টিকটিকিটি তার দিকে ফিরে আসতে শুরু করে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু এটি ছিল নিনি। তখনই গবেষকটি নিনিকে জিজ্ঞাসা করেন, তুমি কি কোনো টিকটিকি দেখেছ? এর উত্তরে সে বলে, টিকটিকি তো আমার ব্যাগে আছে। টিকটিকিটিকে দেখে সবাই ভয় পেয়ে যায়। তখনই লিয়াং গবেষকটিকে জিজ্ঞাসা করেন, এটা কিভাবে এত বড় হয়ে যাবে? এর উত্তরে গবেষকটি তাকে বলেন, শহরে তোমরা যত বিশাল সাপ দেখেছ সব ছোটই ছিল, কিন্তু এখন খুব বড় হয়ে গেছে। এই টিকটিকিটি মাত্র এক ঘন্টার মধ্যে তার থেকেও বড় হয়ে যাবে। এতে সবাই টিকটিকিটিকে মারার জন্য যায় এবং নিনি এটা দেখে কাঁদতে শুরু করে।
এটা দেখে নজেই নিনি এবং টিকটিকিটিকে সবার থেকে রক্ষা করেন। কিন্তু তখনই ট্রেনের ভেতরে যত সাপ ছিল সেগুলো লোকজনকে কামড়ে মারতে শুরু করে। সেই সময় এখানে একটি বিশাল সাপ চলে আসে, যা দেখে সবাই নিজেদের জীবন বাঁচানোর জন্য এখান থেকে পালাতে শুরু করে। কিন্তু সাপটি খুব নির্মমভাবে লোকজনকে মারে। গবেষকটি দ্রুত অন্য বগিতে পালিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেন, যাতে নজেই এবং চুন ভেতরে যেতে না পারেন। এটা দেখে চুন দরজা খোলার চেষ্টা করেন, কিন্তু সবাই তাকে ধরে রাখে। তখনই সাপটি এই তিনজনের কাছে চলে আসে। এটা দেখে নজেই তাকে থামানোর জন্য যান, কিন্তু সেই সময় এখানে বৃদ্ধ লোকটি চলে আসেন, যিনি দরজা খোলেন এবং একটি কাপড় জ্বালিয়ে ভেতরে যান। তখনই সাপটি নজেইর ওপর আক্রমণ করার জন্য এগিয়ে যায়। এটা দেখে বৃদ্ধ লোকটি সেই সাপটিকে আগুন দিয়ে দূরে সরিয়ে দেন। এদিকে আমরা গবেষক এবং বাকি লোকজনকে দেখি, যারা অন্য একটি বগির ভেতরে যান, যেখানে তারা অনেক সাপ দেখে ভয় পেয়ে যান এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য দরজা বন্ধ করে দেন। তখনই খুব দ্রুত সবাই ফ্রিকোয়েন্সি তরঙ্গের আওয়াজ শুনতে পান, যাতে সবাই নিজেদের কান বন্ধ করে দেন। তখনই সাপটি এই আওয়াজ শুনে আরও বড় হয়ে যায়, যা দেখে সবাই এখান থেকে পালায়। সেই সময় নিনির ব্যাগ সেখানেই আটকে যায়, যার ভেতরে টিকটিকিটি ছিল। তখনই টিকটিকিটিও নিজের আসল রূপে চলে আসে, যা একটি কোমোডো ড্রাগনে পরিণত হয়, অর্থাৎ বড় টিকটিকিতে, এবং সাপের সাথে লড়ে। এটা দেখে নিনি নিজের টিকটিকিটির কাছে যায়, কিন্তু এখন টিকটিকিটি খুব বেশি রাগে চলে এসেছিল এবং ট্রেন থেকে বাইরে পালিয়ে যায়। সেই সময় এখানে আরও সাপ চলে আসে, যা দেখে সবাই পালায়। কিন্তু এখন ট্রেনের ভেতরে যত ছোট ছোট সাপ ছিল সেগুলো এখন বড় সাপে পরিণত হয়। এটা দেখে সবাই ট্রেনের ভেতর থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে। এদিকে আমরা গবেষককে দেখি, যিনি ট্রেনের বগিটিকে ইঞ্জিন থেকে আলাদা করছিলেন এবং বৃদ্ধ লোকটি সবাইকে ট্রেনের ওপরে পাঠান এবং নিজে সাপের সাথে লড়ার জন্য যান। এটা দেখে নজেই এবং নিনি খুব দুঃখী হয়ে যান এবং বৃদ্ধ লোকটি ভেতরে গিয়ে সাপকে কেটে মারতে শুরু করেন, কিন্তু সাপটি তাকে মেরে ফেলে। তখনই চুন দেখেন যে গবেষকটি ট্রেনের বগিটিকে আলাদা করছেন, যাতে সবাই তাড়াতাড়ি চড়ে তার উপর ঝাঁপ দেয়। তখনই বগির ওপর ঝাঁপ দেওয়ার সময় নিনি পড়ে যেতে যাচ্ছিল। এটা দেখে তার বাবা অর্থাৎ নজেই তাকে ধরে নেন এবং তাকে বগির ওপরে তোলেন, আর নজেই ঝাঁপ দেওয়ার সময় নিচে পড়ে যান। এটা দেখে নিনি এবং সিসি ভয় পেয়ে যায়, কিন্তু তিনি কোনো মতে ট্রেনকে ধরে ওপরে চলে আসেন এবং সিসি গবেষকটিকে মারেন, কারণ তারই কারণে সবাই এত বিপদে ছিল। তখনই সে বলে, আমরা কেবল নিজেদের জীবন বাঁচানোর জন্য এমনটা করেছিলাম। অন্যদিকে আমরা ডেভিডের সহকারীকে দেখি, যিনি তার বসকে বলেন, টিকটিকি এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং কিছু লোক ট্রেনের সাহায্যে এখান থেকে বাইরে পালিয়ে যাচ্ছে। এর উত্তরে ডেভিড তার লোকদের সবাইকে শেষ করে দিতে বলেন, যাতে এই লোকেরা এখান থেকে বাইরে যেতে না পারে।
তখনই গবেষকটি সবাইকে বলেন, এবার বস কাউকে ছাড়বেন না, কারণ তিনি জানতে পেরেছেন যে আমরা ট্রেন থেকে বেঁচে এখান থেকে পালিয়ে যাচ্ছি। তখনই ট্রেনের লাইট বন্ধ হতে শুরু করে, যাতে গবেষক এবং বাকি লোকেরা ভয় পেয়ে পালাতে শুরু করেন। কিন্তু তখনই অ্যানাকন্ডা সাপ চলে আসে, যা এক ধাক্কায় সবাইকে মেরে খেয়ে ফেলে। এটা দেখে সবাই ভয় পেয়ে পালাতে শুরু করে এবং নজেই নিনিকে চুনের কাছে দিয়ে দেন এবং নিজে সাপকে বিভ্রান্ত করার জন্য যান। এটা দেখে সিসি এবং নিনি কাঁদতে শুরু করে এবং নজেই ট্রেনের ওপর চড়ে যান, যেখানে সাপ তাকে দেখে তার পিছু লাগে এবং তিনি নজের ওপর আক্রমণ করেন। নজেই দৌড়াতে দৌড়াতে একটি পাথরের সাথে ধাক্কা খান, যাতে সাপটি বেহুশ হয়ে যায় এবং ট্রেন তার লাইন থেকে নেমে থেমে যায়। সেখানে সিসি সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে নিজের বাবাকে খুঁজতে শুরু করে। যখন তার বাবাকে পাওয়া যায় না, তখন দুজনেই কাঁদতে শুরু করে। কিন্তু তখনই নজের ফোন বেজে ওঠে এবং তিনি ট্রেনের নিচ থেকে বাইরে বেরিয়ে আসেন। এটা দেখে সিসি এবং নিনি নিজেদের বাবাকে ধরে নেয় এবং এখান থেকে সবাই ল্যাবে যান। যাওয়ার সময় সবাই সাপের সাথে লড়ার জন্য নিজেদের অস্ত্র তৈরি করেন। তখনই ডেভিড এদের সবাইকে দেখে ফেলেন এবং তিনি তার লোকদের এদের সবাইকে মারার জন্য বলেন। এদিকে আমরা নজেইকে দেখি, যিনি নিজের মেয়েদের বলেন, পুলিশ আসবে, তাই আমাদের তাড়াতাড়ি ফোনটি খুঁজতে হবে এবং পুলিশকে ফোন করতে হবে। যখন সবাই ভেতরে যান, তখন তারা জানতে পারেন যে সাপের পরীক্ষা এখানেই হয়েছিল এবং ল্যাব থেকে খুব খারাপ গন্ধ আসছিল। তখনই চুন সেই ইঞ্জেকশনটি দেখেন যা সাপকে দেওয়া হয়েছিল। সেই সময় এখানে ডেভিড নিজের লোকদের সাথে এদের মারার জন্য চলে আসেন। এদিকে নোজেই এবং চুন তার সাথে লড়তে যান। এটা দেখে সিসি তার বাবাকে বলেন, আমরা আপনাকে হারাতে চাই না। এই কথা শুনে নোজেই আবেগপ্রবণ হয়ে যান, কারণ তার দুই মেয়ে কাঁদতে শুরু করে। আর নোজেই সিসিকে বলেন, তোমরা দুজনেই নিজেদের খেয়াল রেখো। এই বলে লড়তে যান, কিন্তু তখনই এখানে সাপ চলে আসে, যা ডেভিডের লোকদের মেরে খেতে শুরু করে। এটা দেখে সবাই তার উপর গুলি চালাতে শুরু করে। অন্যদিকে আমরা সিসি এবং নিনিকে দেখি, যারা ফোনটি দেখে ফেলে এবং সেটার দিয়ে ফোন করার জন্য যায়, কিন্তু সেটি বন্ধ ছিল। এটা দেখে সিসি তার কেবেলের দিকে যায়, যেখানে সে একটি সাপকে দেখে যা কোনো মানুষকে খেয়ে হজম করছিল। এটা দেখে সিসি নিনিকে শান্ত করে এবং সবাই বেঁচে এখান থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সাপটি উঠে যায় এবং দুজনের ওপর আক্রমণ করার জন্য যায়। এই আওয়াজ শুনে নজেই নিজের বাচ্চাদের কাছে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তখনই ডেভিডের লোকেরা তাকে দেখে তার ওপর গুলি করে দেয়, যাতে তিনি আহত হন। এদিকে আমরা সিসিকে দেখি, যিনি সাপের ওপর আক্রমণ করে দেন, যার আওয়াজ শুনে সবাই তার দিকে যায়। এটা দেখে নজেই সেই সাপের ইঞ্জেকশনটি নিজে নিয়ে নেন এবং বেহুশ হয়ে যান। এদিকে আমরা সাপটিকে দেখি, যা সিসির ওপর আক্রমণ করার চেষ্টা করছিল।
এটা দেখে চুন সাপের ওপর অ্যাসিড ছুড়ে দেন, যাতে সাপের শরীর জ্বলতে শুরু করে। কিন্তু তখনই আমরা নোজেইকে দেখি, যার জ্ঞান ফেরে এবং এখন তিনি আরও শক্তিশালী হয়ে গেছেন এবং ডেভিডের লোকদের মারতে মারতে ডেভিডের ওপর আক্রমণ করে দেন। আর নোজেই এত আক্রমণাত্মক হয়ে উঠেছিলেন যে তিনি ডেভিডের কান কেটে নেন। তখনই সিসি ফোনে সিগন্যাল এনে দেয় এবং নিনি উদ্ধারকারী দলকে কল করে দেয়, যাতে তারা তাদের অবস্থান জানতে পারে। সেই সময় ডেভিড ফ্রিকোয়েন্সি তরঙ্গ আবার বাড়িয়ে দেন, যার আওয়াজ শুনে সব সাপ খুব রেগে যায় এবং নোজেও খুব আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং তার চোখ খুব লাল হয়ে যায় এবং তিনি সাপের ওপর আক্রমণ করে তাকে মারেন। আর এখন নোজেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন, যা দেখে সিসি এবং নিনি কাঁদতে শুরু করে। কিন্তু তিনি নিজের মেয়েদেরকে চিনতে পারছিলেন, যাতে তিনি সবাইকে বাঁচানোর জন্য এখান থেকে নিচে নামার জন্য যান। কিন্তু তখনই এখানে সাপ আসতে শুরু করে, যা দেখে তিনি সব সাপকে আটকান। সেই সময় চুন সবাইকে এখান থেকে নিচে নামান এবং সিসি ও নিনি তার বাবার জন্য কাঁদতে শুরু করে। এখান থেকে পালানোর সময় রাস্তায় বিশাল অ্যানাকন্ডা সাপ চলে আসে এবং এক ধাক্কায় ডেভিড এবং তার সহকারীকে মেরে খেয়ে ফেলে এবং নিনি ও চুনকে মারার জন্য যায়। কিন্তু তখনই এখানে নিনির টিকটিকিটি চলে আসে, যা সাপটিকে আটকে দেয় এবং এখন সে আগের থেকে আরও বড় হয়ে গেছে। এটা দেখে সিসি ফায়ার গান দিয়ে অ্যানাকন্ডার ওপর গুলি চালাতে শুরু করে। সেই সময় চুন অ্যানাকন্ডার দিকে বোমা ছুড়ে দেন, যাতে অ্যানাকন্ডাটি মারা যায়। আর এখন টিকটিকিটিও খুব বেশি আহত হয়ে গিয়েছিল, যাতে সেও মারা যায়। এটা দেখে নিনি কাঁদতে শুরু করে, কিন্তু এখন এখানে উদ্ধারকারী দল চলে আসে, যারা সবাইকে নিরাপদে এখান থেকে বাড়ি নিয়ে যায়। তখনই দৃশ্য পরিবর্তন হয়, যেখানে এখন সব কিছু আগের মতো ঠিক হচ্ছিল। আর এখন নিনিও খুব খুশি ছিল, কারণ তার বাবা এখন ঠিক হয়ে গেছেন। আর এখন সিসিও তার বাবার সাথে থাকে, যেখানে সে নিজের পরিবারের সাথে খুব খুশি হয়। আর এই দৃশ্যেই সিনেমাটি শেষ হয়ে যায়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাও কেমন লেগেছে এই ভিডিওটি। ধন্যবাদ।